চলে আসলাম টাঙ্গাইল সখিপুর তক্তার চালা বাজারে। এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো সব ধামাকা অফার থাকবে নাকি?
হ্যাঁ ধামাকা অফার ভাই।
ভাই সামনে এটা কি দেখলাম ভাই?
এটা ফুল বক্স ভাইয়া।
এটা কি ফুল বক্স কাঠ?
জি ফুল বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
জি।
ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ
সম্পূর্ণ আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি কাঠ এবং শাড়ি কাঠের ভিতর।
এবং সম্পূর্ণ শাড়ি হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে, ফুল বক্স, দেড় ইঞ্চি ভাইয়া।
এগুলো কি ডিজাইন কি হাতে করাই? সম্পূর্ণ হাতে করাই না? এটা তো ফুল বক্স নাকি? পাশি কয় ইঞ্চি ভাই? পাশি দেড় ইঞ্চি বাই ষোলো।
হ্যাঁ এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটা কাঠ দেখলাম ভাই,
দেখেন ভাই একবার সব ঝকঝকা খাট ভাই আজকে নিয়ে নতুন কালেকশন, সম্পূর্ণ আকাশমণি কাঠে ভাই।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা পাশি পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কি আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করেন না আড়াই ইঞ্চি?
না ভাই এটা আড়াই ইঞ্চির ভিতরে, একবার আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা।
আড়াই ইঞ্চির ভিতর না ভাই?
হ্যাঁ হাতে কাজ করা, দুটো এটা আড়াই ইঞ্চি।
এক সাইড এবং লেফট সাইড দুইটাই আড়াই ইঞ্চির ভিতর, মানে এক কাঠের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ হাতে হাতে ভাই, সব হাতে, সম্পূর্ণ হাতে।
এটা কি হাতে ডিজাইন করা নাকি সম্পূর্ণ হাতে ডিজাইন করা? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে ফুল বক্স কাঠ, তাও আড়াই ইঞ্চি ডিজাইনের ভিতরে। হ্যাঁ পাশি কয় ইঞ্চির ভিতর এগুলো?
হ্যাঁ একবার একশো বছর গ্যারান্টি, দুই ইঞ্চি পাশি।
একশো বছর গ্যারেন্টি।
হ্যাঁ দুই একশো বছরের গ্যারান্টি।
ভাই পিছনে তো দেখলাম যে আর কি কাঠ ভাই, রাজকীয় মডেল,
হ্যাঁ নতুন মডেল খাট। হ্যাঁ হোম কাটিং এর ভিতরে দেখেন।
হোম কাটিং এর ভিতর।
হ্যাঁ ফুল বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি, একবার চিকন পাতা আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, পাক্কা দুই ইঞ্চির মধ্যে হাতে ডিজাইন করা।
পাক্কা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই এই পাশে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি চব্বিশ হাজার পাঁচশো। জি ওয়ার্ডরোব ভাই, এটা ভাই সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, না চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি পনেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ, একবার শাড়ি কাঠ।
ভাই পিছনে অসাধারণ একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা তো জমিন মডেল না?
হ্যাঁ নতুন কালেকশন দেখেন। হ্যাঁ জমিন জমিন উঠেছে।
জমিন জমিন কোলা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ভাই চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
জি আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি।
এটা কি আকাশমণি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ভাই পিছনে দেখলাম যে খাট ভাই, এটা কি ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স খাট। হ্যাঁ লাভ ফুল বক্স খাট।
লাভ কাঠের ভিতর এবং ফুল বক্স ডিজাইন করা না?
জি হ্যাঁ এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের। পাশি বিছনা গোড়াপ সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন ভাই?
গ্যারান্টি ভাই একবার তিরিশ বছর গ্যারান্টি, জয়েন্ট ফাঁক হয়ে গুনে ধরা তিরিশ বছরের মধ্যে কোনো কিছু হলে রিটার্ন, টাকা ছেলে টাকা, মাল মাল নিলে মাল,
এক একদম তিরিশ বছরের গ্যারেন্টি। এর ভিতর ফাঁকা হইলে গুনে গেলে ডাইরেক্ট রিটার্ন। ভাই এটার পরবর্তীতে অন্য কাঠ নিলে তাও দেওয়া যাবে, যদি দাম একটু কম বেশি হতে পারে, কারণ নকশার ব্যবধান তাই তো।
হ্যাঁ নিলে দিতে পারবো, তাও দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ কাম বেশি হতে পারে নকশার ব্যবধানে, আর হয়তো একটু কালারটা ডিসকালার হলে কালার টাকাটা রাখবো, এই তো তারপরে মাল চেঞ্জ, সমস্যা নেই।
আর দুই এতে উন্নত নিতে চাই তাহলে টাকায় কিছু ব্যবধান হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই তো,
পিছনে একটা কাঠ দেখলাম কালার ছাড়া ভাই, এটা কালার ছাড়া রাখছেন কেন?
হ্যাঁ কালার ছাড়া। জি, এটা ভাই সম্পূর্ণ শাড়ি কাঠ এবং এটা এই জন্য আস্তর দিয়ে রাখছি শুধু।
মানে অনেকেই কালার ছাড়া দেখতে চায়,
হ্যাঁ, কাঠ দেখলে চিনে যারা তারা বুঝতে পারে।
মানে কালার ছাড়া দেখে তারপরে কিনবে, তাই কি?
হ্যাঁ, একবার তিন ইঞ্চির মধ্যে ভাই।
আপনি একবারে কালার করে দিবেন না, সম্পূর্ণ ওকে করে দিবেন?
হ্যাঁ, কালার করে দেবো সম্পূর্ণ ওকে একবারে তিন ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? পাক্কা তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, পাক্কা তিন ইঞ্চি। হ্যাঁ, হাতে ডিজাইন করা ভাই, হাত সম্পূর্ণ হাতে।
এটা কি হাতে ডিজাইন করা? সম্পূর্ণ হাতে ডিজাইন করা। পাশে কি দুই বাই ষোলো?
দুই দুই বাই ষোলো।
পাশে হলো দুই বাই ষোলো, বিছনা পাশে গোড়ালাপ, সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি।
হ্যাঁ, দুইটা করে করে, হ্যাঁ দুইটা করে মাঝখানে ডাসা রাখবে, ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো দেখলাম যে আরেকটি ওয়ার্ডরোব ভাই, এটা তো অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই।
জি, আর হ্যাঁ ভাই, আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই পিছনে একটি দেখলাম যে সুপার সেট ভাই, এটা কি কাঠের সুপার সেট?
সোফা, হ্যাঁ মিনিস্টার, এটা আকাশমনি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, পাঁচ সিটের ভাই, two two one, two two one.
ভাই কয় সিটের? পাঁচ সিটের sofa set, two two one.
জি, তিনটা।
সাথে টি টেবিল থাকবে কয়টা? সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে সোফা সেট। দেখেন নকশার যে কাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁত ভাবে কাজ করাই, এবং কাঠগুলো তো পাক্কা দেড় ইঞ্চি মোটা কাঠের ভাই।
হ্যাঁ, পাক্কা দেড়।
অনেকেই তো ভাই পাতলা কাঠ দেয় ভাই, ভাই নিচের কাঠগুলো তো দেড় ইঞ্চি, অনেক মোটা কাঠের।
না না ভাই, এটা মোটা কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা কাঠের।
ভাই পিছনে তো আর কিছু আছে দেখলাম, এটা কি সোফা ভাই?
হ্যাঁ, আরেকটা ছিল এটা ভাই, এটা একটু বাক্স বা তো এটা বলে এক একজন এক প্রজাপতি বলে, এক একজন এক এক কথা।
মানে একজন একটা বলে, এটা কি পাঁচ সিটের?
জি, বক্স বক্স বা হ্যাঁ পাঁচ সিটের, three by one one.
Three by one one, মানে তিরিশ সিট হলো একটা, ওয়ান সিটের হলো দুইটা, তার সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার,
মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে অরিজিনাল আকাশমনি কাঠের সোফা সেট সংগ্রহ করতে পারবেন।
একবার তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
তিরিশ বছর কেন দি ভাই?
জি ভাই, তিরিশ বছর।
ভাই এই পাশে তো দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা কি ফুল বক্স?
জি ভাই, আর একটা খাট সুন্দর ফুল বক্স। জি ভাই,
সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর তৈরি করা। ভাই এগুলো কি হাতে ডিজাইন করা?
জি সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা।
ভাই এই কাঠের কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ভাই তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারেন্টি।
জি, তিরিশ বছর।
ভাই কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, পাক্কা দুই ইঞ্চির ভিতরে।
পাক্কা দুই ইঞ্চির ভিতর, পাক্কা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আপনি সেম ডিজাইন করা থাকবে, আপনার ছোট বাঙ্কা এবং বড় বাঙ্কা দুই আড়াই সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, মাঝখানে দুই, হ্যাঁ দুইটা করে একবার হ্যাঁ ডাবল ডাসা ভাই, দেখতে পারেন ডাবল ডাসা, এক নম্বর ভার্জন, গোল্ডেন কালার ভার্জন, সবকিছু ওকে।
মাঝখানে তো ভাই ডাবল ডাসা না ভাই? মাঝখানে ডাবল ডাসা না? ডাবল ডাসা দিলে ভালো হয় ভাই। ভাই পাশে কয় ইঞ্চির ভিতর?
পাশে দেড় ইঞ্চির ভিতরে ভাই।
দেড় ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি হাফ বক্স?
জি ভাই, হাফ বক্স, এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ভাই? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকায়। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম, এটা কি সোফা?
জি ভাই, এটা হলো আপনার হাফ মিনিস্টার,
হাফ মিনিস্টার। কয় সিটের ভাই?
এটা পাঁচ সিটের ভাই, Three one one,
পাঁচ সিটের। Three one one. Three set হলো এক পিস, ওয়ান হলো দুই পিস, সাথে টি টেবিল থাকবে তিনটা, মোট পাঁচ সিটের সোফা সেট।
তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট সংগ্রহ করতে পারবেন। এখানে যে স্ক্রিনে নাম্বার থাকবে নাম্বার অনুযায়ী। আচ্ছা এই পাশে দেখলাম যে একটি লাভ কাট ভাই, ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
লাভ কাট ভাই, এটা ভাই দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, পাক্কা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, সলিড কাঠ, একবার ইমার্জেন্সি আঠা দিয়ে না ভাই, পিছনে কোনো ই নাই
পাক্কা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি এবং সলিড কাঠের ভিতর না, এটা কি সাপোর্ট আছে নাকি কিছু? মানে কোনো সাপোর্ট এবং পেস্টিং নাই, মানে এক কাঠের ভিতরে।
না, পেস্টিং নাই, এক কাঠের ভিতরে ইমার্জেন্সি আঠা দেওয়া ভাই, একদম নিখুঁত কাজ করা।
হ্যাঁ, এক কাঠের ভিতরে এবং সলিড কাঠের ভিতর। ভাই জয়েন্ট তো বোঝা যায় না, কাঠের জয়েন্ট কোথায়?
না না, জয়েন্ট বোঝা যাবে না ভাই, জয়েন্ট বুঝতে পারবেন না, ইমার্জেন্সি সম্পূর্ণ শুকনা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ শুকনা কাঠ না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় খাট। আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি খাট ভাই, একই মডেলের।
হ্যাঁ, একই মডেলের খাট, এই খাটটা ভালো চলে ভাই, এই জন্য বানানো হয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই একই একই, জি,
একই চোদ্দ হাজার পাঁচশো। ভাই সেই ক্ষেত্রে যদি সরাসরি আপনার শোরুমে আসে কাস্টমার, তাহলে কি পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া যায়?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে দেখলাম যে ডাইনিং টেবিল ভাই, গ্লাসের, এটা কি গ্লাস হবে?
হ্যাঁ, গ্লাসের ডাইনিং টেবিল ছয় চেয়ারের, হ্যাঁ হ্যাঁ গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে?
জি ভাই, টেন মিলি, হ্যাঁ অনেক মোটা গ্লাস ভাই, ছয়টি চেয়ার সহ।
টেন মিলি গ্লাস তো ভাই অনেক মোটা গ্লাস ভাই, ছয়টি চেয়ার সহ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার খালি অফার, একবার টেন মিলি গ্লাস, ten milli glass পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, একবারে পানির দামে ভাই, মজুরির দামে একবারে, কাঠকুট ফ্রি, সব মজুরির দামে, নতুন কালেকশন।
ভাই মাত্র পঁচিশ হাজার টাকা। তাও গ্লাস দিবেন টেন মিলি, সাথে গ্লাস দিবেন টেন মিলি, তাও পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার। বুঝছেন কিন্তু পানির দামে না ভাই। এই পাশে এটা কি দেখলাম ভাই, অসাধারণ একটি খাট ভাই।
হ্যাঁ, অসাধারণ একটা শার্ট দেখতে ভাই।
ভাই এটা কি মডেল ভাই?
এটা ভাই কলসি মডেলের মধ্যে ডিজাইন করা, ফাটা পাতা বলে কেউ, কলসি বলে আর কি।
মানে কলসি ভিতর মাঝখানে গোলাপ দিয়ে দিয়েছেন তাই তো?
গোলাপ দিতেছি। হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি একবার নিখুঁত কাজ করা ভাই, একবার নিখুঁত কাজ করা।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের নিখুঁত কাজ করাই?
জি, এটার প্রাইস ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম ফুল বক্স কাটিং, তিন পাল্লার আলমারি।
ভাই পিছনে এটা কি দেখলাম আলমারি কি ভাই?
হ্যাঁ ভাই, জি,
তিন পাল্লার আলমারি। হ্যাঁ ভাই, এটা কি কাঠের তৈরি করা?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই, একদম শুকনা কাঠ আমাদের, হাতে করা না, হাতে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো কি ডিজাইন কি হাতে করছেন না মেশিনে? ভাই এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কতদিনের?
গ্যারান্টি আছে ভাই একবারে। এটা ভাই তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারেন্টি।
হ্যাঁ, যদি কোনো কিছু হয়, হ্যাঁ
তিন পাল্লার আলমারি তিরিশ বছর থাকবে গ্যারেন্টি।
একবার ফিঙ্গার করা, মানে ইমার্জেন্সি আঠা।
ভাই এটা প্রাইস কত ভাই?
প্রাইস হলো ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি।